किसी।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মানু ব্লগে আমার বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আর বন্ধুরা সবাই ভীষণ হয় ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজকে 16ই জুন আর সানডে, আর এখন বাজে সকাল 8টা। তুমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আমি এখন বাইরে রয়েছি, ফুল তুলছি, কিছু কাজও কিছু করছি। কিন্তু যেটা প্রথমে বলবো সেটা হচ্ছে আজ কিন্তু একটা স্পেশাল ডে, আজ ফাদার্স ডে। তাই পৃথিবীর সমস্ত বাবাদের জানাই হ্যাপি ফাদার্স ডে। বাবাদের নিয়ে আর কি বলবো বন্ধুরা, বাবাদের নিয়ে যতই বলবো ততই কম বলা হবে, তাই না? কিন্তু যেটা না বললেই নয়, মা যদি জগতে যদি সর্বসেরা হয়, সব কিছু যদি মা হয়, তাহলে কিন্তু বাবাও কিন্তু কোনো অংশে কম নয়, তাই না? তাই মা বাবা দুজনকেই আমাদের জীবনে দরকার কিন্তু। আর একটা যেটা রিকোয়েস্ট আমার, বৃদ্ধ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে চলে যেতে হয়, অনেক বাড়িতে অনেক আছে তো অনেকে, তাই আমি বলবো এই বৃদ্ধ বয়সে বাবা মাকে যেন সন্তানদের কাছে যেন থাকতে হয়, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। আর বলি আমার বাবার মতন পৃথিবীর সমস্ত বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে। ঠিক আছে বন্ধুরা। আর আজকে আরও একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে দশহরা। তো আমার বাড়িতে দশহরা পুজো শুরু হয়ে গেছে। আপনারা পুজো দেখলেন এতক্ষণ, আর পুজো শেষ, আমি প্রণাম করে নিলাম আর মাকে জানালাম, মা সবাইকে ভালো রাখো আর তুমিও ভালো থাকো। দশহরায় 10 রকম 10টা ফল দিয়ে কিন্তু আমি পুজো দিয়েছি, দেখে নিন, ঠিক আছে। হাজব্যান্ডকে দিয়ে একটা বড় কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে শাক বাছা। অবশ্য এই কাজটা প্রত্যেকবারেই ও করে, মানে রবিবার দিন যদি শাক রান্না হয়, শাক নিয়ে এলে ওই বাছে, এই কাজটা কিন্তু ওর দায়িত্ব, ঠিক আছে। আর নিয়ে এসছে কী কী সেটা আমি দেখাচ্ছি, আজকে বাজারহাট কী কী নিয়ে এসছে সেটা আমি দেখাচ্ছি। আমি এখন এখানেই দেখালাম একটু যে হাজব্যান্ড শাক বাছছে, আমি শাক বাছার কাজটা দিয়েছি হাজব্যান্ডকে, ঠিক আছে। চলুন আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে দেখাই আমি আপনাদের আজকে আমাদের রবিবারে কী কী বাজার করে নিয়ে এসেছে। চলুন। আর নিয়ে এসছে মাছের ডিম। আর এই মাছের ডিমের বড়াটা আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ, ঠিক আছে। তাই প্রত্যেক রবিবারে, মানে প্রত্যেক রবিবারে বলাটা ভুল, এই যে এখন তো এই মাছের ডিম এখন উঠে না, তাই এই সময়টা আমার বাড়িতে প্রত্যেক রবিবার মাছের ডিম আসবেই, ঠিক আছে। এই হচ্ছে মাছের বাজার, এই হচ্ছে সবজি বাজার। সবজি বাজারটা আমি দেখাই, আমি একটু বসি। এটা হচ্ছে পটল, আমি বলছি এটা হচ্ছে পটল, আপনারা যেন জানেন না আমি এমনভাবে বলছি। তো ঠিক আছে বন্ধুরা, এইটা আবার এইটা পটল নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, আর নিয়ে এসছে ঢ্যাঁড়স, লেবু। লেবু অনেক আছে, তাও লেবু নিয়ে এসছে। আর এই গরমে তো লেবু শরবতটা প্রচুর পরিমাণে খাওয়া ভালো, তাই না?
নিয়ে এসছে একটা ছোট্ট একটা একদম কিউট একটা চাল কুমড়ো, আর নিয়ে এসছে কলমি শাক। আমি শাকগুলো না বেচতে যাব, এত শাক নিয়ে এসেছি। দেখুন, কেউ শাক নেবেন? কলমি শাক নেবেন বন্ধুরা? আমি বেচতে যাব। দেখুন কত শাক নিয়ে এসছে। ওখানে হাজবেন্ড নিয়ে গেছে মনে হচ্ছে এক আটি না দু আটি নিয়ে গেছে, এখানে তিন আটি, আর এইখানে রয়েছে শুশনি শাক। আর বাজার হাট আছে, তাই এইটুকু আজকে বাজার করে নিয়ে এসছে। ঠিক আছে, তো চলুন আমি আর দেরি করবো না, রান্নাটা করে নিই, কেমন? অনেক দেরি হয়ে গেছে।
খাসি মাংস হচ্ছে আমাদের। সুন্দর হচ্ছে, হেভি হচ্ছে, সেন্ট বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
তো বন্ধুরা, আমি এইসবে রান্নাবান্না করে এলাম। আর আজকে রান্না করার কারণ হলো গিয়ে মায়ের খুব শরীরটা খারাপ। সেই মনসা পুজো যে হয়েছিল, মনসা পুজোর পর থেকে মায়ের শরীর খুবই খারাপ। তো মনসা পুজোর সময় যা দেখা দিয়েছে, তারপরে আর আসেনি। তো হঠাৎ করেই মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেল, তখন থেকে মা শুয়েই আছে। আর আজকের মতো এইটুকু, এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।